দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসার্স আকাশ বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজারে দেশি রসুন পেঁয়াজের দাম কেমন আছে আজকে আমরা জানবো বিস্তারিত পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল?
জি
তো আজকে বারোই মে, বারোই মে আজকের বাজারে কি অবস্থা পেঁয়াজের?
হ্যাঁ, বারোই মে। আজকের বাজার আপনার দুই দিন, বিগত দুই তিন দিন ধরে বাজারেরও বাড়তি বাড়তি, ঠিক আছে। আজকে বাজার এলো আপনার নিচে বিক্রি হয়েছে পাঁচচল্লিশ, মাথায় সাতচল্লিশ টাকা।
উপরে সাতচল্লিশ টাকা।
হ্যাঁ, বেচা কেনা হইতেছে, বেচা কেনা মোটামুটি, কাস্টমার কম।
তো বেচা কিনা কেমন হয় আজকে?
আপনার আবার একটা অভিযান চলতেছে এখানে, ব্যানালারা পাঁচটার বেশি ভরা পারবো না, পিকাফালার একটা অভিযান করছে, তো এই জন্য কাস্টমার কম ঢুকতেছে,
হুম হুম মানে ভ্যান গাড়িতে যারা পেঁয়াজ নেয় তারা পাঁচ বস্তার বেশি নিতে পারবে না।
বেশি নিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এইটা নিয়ম।
হ্যাঁ, নিয়ম করছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ ভ্যানে দশটা পনেরোটাও নেয়,
পনেরোটা বিশটা দামাত নেয়,
তাহলে পিক আপ যারা চালায় তাদের আবার খ্যাপ কম পায়।
খ্যাপ খ্যাপ কমায়,
আচ্ছা আচ্ছা, এই কারণে নতুন নিয়ম করছে,
নতুন নিয়ম করছে, এই জন্য ইদারিং কাস্টমার আসতেছে না, তারপরে বাজার বেশি, বাজার বেশি।
বাজার বেশি। হাটের বাজারে কি খবর?
হাটের বাজার আপনার আজকে সতেরো থেকে আঠারোশো টাকা, আঠারোশো।
সতেরো থেকে আজকের বাজার।
জি
আচ্ছা আচ্ছা, দাম মনে হয় একটু বেশির দিকে, বাড়তির দিকে।
হ্যাঁ, দাম বা বাড়তির দিকে,
হাটের বাজারে আমদানি কি কম না বেশি?
আমদানি কম,
আমদানি আগের চেয়ে অনেকটা কমছে।
আর বাজার বাড়ছে আপনার, আমদানি কম হয়েছে।
হুম হুম অনেকে একটু দাম কম পাইতেছে, তো এই জন্য মনে হয় আহ এখন আপনার কম উঠাইতেছে আঙ্কেল, কম উঠাইতেছে।
একটা মাল খুলে দাও। হ্যাঁ কম, হ্যাঁ কম উঠাইতেছে।
এই রসুন এইটা কোথায়? এই ছোট একবারে নাটোরের রসুন, এইটা কত করে?
এটা হলো আপনার নাটোর, এটা বেচতেছে আপনার হলো আশি থেকে আশি টাকা।
আশি টাকা বিক্রি করতেছেন নাটোরের রসুন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ফরিদপুর, নব্বই থেকে পঁচানব্বই টাকা।
আর এই পাশেরটা নব্বই থেকে পঁচানব্বই টাকা ফরিদপুরেরটা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই কর্নারের পেঁয়াজগুলো কোথার?
এটা ফরিদপুরে বেশ, এটা বেচছে আপনার ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা।
এটা কত করে আজকে? ছেচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা বিক্রি করছেন এইটা।
হ্যাঁ,
এটার বাজার আজকে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। পাংশা কত করে আঙ্কেল?
একই বাজার, মালে মালে দাম।
মালে মালে দাম।
আজকের বর্তমানে সে কোন মালে মালে দাম, মাল মোটা আছে দাম আছে।
হুম,
যেরকম আমরা ওই যে একটা কিং নয় অল্প কটা কিং আছে সামনে আটচল্লিশ টাকা বেচতেছি।
আটচল্লিশ টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ, একবারে সামনে
এইটা এইটা একবারে সামনে ওইটা কিং না? আটচল্লিশ টাকা এইটা,
ইন্টারভিউ দেন না কেন?
এইটা আটচল্লিশ টাকা না এইটা?
আইলে দাম
আচ্ছা, এইটা আটচল্লিশ টাকা কিংটা।
এটা চলবো।
এইটা কত করে?
হ্যাঁ, ওটা বেচছি সাতচল্লিশ।
এইটা আঙ্কেল, এইটা বিক্রি করছেন সাতচল্লিশ টাকা। এইটা কোথার?
এটা আপনার রাজশাহী।
এইটা হচ্ছে রাজশাহীটা না?
হ্যাঁ হ্যাঁ,
রাজশাহীর। এরপরে আছে আহ, এইগুলো কোথার?
এখানে পাঁচচল্লিশ টাকা ছয়চল্লিশ টাকা।
পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ টাকা এরকমের বাজার।
হ্যাঁ হ্যাঁ।
তো তো আঙ্কেল, বর্তমানে পেঁয়াজের আমদানি কম এবং কৃষকরা মনে হয় একটু কম ছাড়তেছে বাজারে।
আর কৃষকরা আপনার বাজার বাড়লে কৃষকরা বেচতে বেচে খুব কম, যে বাজার আর একটু বাড়বে আর একটু বাড়বে।
হুম হুম হুম
মাঝে দাঁড়িয়ে তো অনেক কমে গেছিলো বাজার, ষোলোশো টাকায় চলে এসেছিল,
হ্যাঁ, পরে এখন আবার সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো সাড়ে সতেরোশো আঠারোশো। একটা পিস খুলে দাও।
এটা নিবে পেঁয়াজ নেবে ভাই?
হ্যাঁ ভাই পিস দিব,
আচ্ছা আচ্ছা, ভাই নেবে। ভাই আসছেন কোথা থেকে? সোনারগাঁ। আপনাদের এখানে নারায়ণগঞ্জের কাস্টমার বেশি,
এটা খুলে দাও। নারায়ণগঞ্জ, সোনারগাঁও, আপনারই সে সুনামগঞ্জ, সিলেট, দিরাই বাজার।
সিলেট থেকেও নেয়?
সিলেট দিরাই বাজার কালকে মাল দিলাম না।
সিলেটের বাজারেও এখান থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে তো সিলেট একটা পাইকারি মার্কেট আছে, কালুঘাট।
সব আপনার বাংলাদেশের সব জায়গা পাইকারি মার্কেট আছে, যার যেখান থেকে পড়তা হয় সেই সেখান থেকে নেয়।
হুম হুম
সব জায়গায় মুকাম আছে, কম আকার বেশি হোক। দেখা গেল আপনার সব ধরনের মাল তো পাওয়া যায় না।
হুম হুম
আর শ্যামবাজার আপনি আসবেন, সব ধরনের মাল পাবেন। আপনার আদারটা শুরু করে সব যা চান তাই পাবেন।
হুম হুম
আপনার অন্য অন্য এলাকায় এক গাড়ি আদা ফুল নামাইতে পারে না, শ্যামবাজার আসা লাগবে। যে মুকামে যান ফুল তো নামাইতে পারে না, এরা বিশটা পঁচিশটা না, শ্যামবাজার গাড়ি গাড়ি নামাইতেছে।
না না, এখানে রসুন, পেঁয়াজ, মরিচ থেকে শুরু করে সব পাবে, সব আছে।
আপনি যা চান তাই শ্যামবাজার পাবেন,
হুম হুম একটা গাড়ি ভরতে চাইলে ভরা যাবে নিয়ে।
ভরা যাবে হ্যাঁ তাই।
হুম হুম এইটা কত আঙ্কেল দাম এইটা?
কোনটা? এটা দেহ খুলে
আচ্ছা, এখনো খোলা হয় নাই না?
না,
এইটা কোথার পেঁয়াজটা?
এটা ফরিদপুর।
এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ।
হ্যাঁ,
বস্তায় কত কেজি আছে?
এটা বস্তা সত্তর কেজি।
বস্তায় আছে সত্তর কেজি। কাস্টমাররা আসলে খুইলা দেখাই দেন,
হ্যাঁ, খুলে ডাইলে নিলি ডাইলে দেখাই দেবো।
ঢাইলা দেখাই দেন।
হ্যাঁ, সমস্যা নাই তো আমাকে। এবারে পেঁয়াজ তো আপনার ভালো হয়েছে, পেঁয়াজ বৃষ্টি বানায় কিছু বানায়, পেঁয়াজ সব দিকে ভালো হয়েছে।
হুম হুম ভালো হয়েছে অনেক। আচ্ছা, দেখি আমরা যে ভিতরে কি বের হয়, আশা করি ভালো হবে। ভাই আর আগে নিছেন এখান থেকে, কেমন পাইছেন? ভালো পাইছেন না? ভালো পাইছে দিকে কিন্তু আঙ্কেল আসছে, তাই না?
অবশ্যই যেখানে ভালো পাইব সেখানে কাস্টমার কম হোক বেশি হোক আসা আশাই লাগবে।
ভালো।
যে জায়গা গেলে ভালো মাল পাইবো।
হুম হুম এই যে বের হইছে, ওয়া, অনেক সুন্দর কাকা।
হ্যাঁ দেন মালটা দেন,
এটা কত করে বিক্রি করবেন আজকে?
এটা আপনার ছয়চল্লিশ টাকা।
এটা ছিচল্লিশ টাকা বিক্রি করবেন না?
হ্যাঁ, ফরিদপুরের পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, এটা কোথায়? ফরিদপুরের? ফরিদপুরের পেঁয়াজ, এইটা অনেক সুন্দর পেঁয়াজ, এম মার্কা পেঁয়াজ।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে ছিচল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা এটা বিক্রি করবেন আজকে।
হ্যাঁ,
ভাই আসছে সোনারগাঁও থেকে। আচ্ছা,
উনিশটা পেঁয়াজ আছে, সত্তর সত্তর কেজি নয়শো গ্রাম আছে, সত্তর কেজি ধরে দেবো।
অনেক সুন্দর পেঁয়াজ রে।
একশো চলবো দেখার মতন পেঁয়াজ।
দেখার মতো হয়েছে এটা।
গুঁড়ো আছে
ডাইলে লাও, সমস্যা কি, ডাইলে আইলেও দেবো।
গুড়া দুই সাইড কিছু থাকবেই আঙ্কেল।
উনিশ বিশ থাকবো, আঠারো বিশ থাকবে না।
হুম হুম হুম
কয়টা তোমার?
মাল আছে উনিশটা।
সেম মাল, সেম মাল,
আর তোমার যেটা মনটা কয় সেরে নেবা।
সেম মাল নেই।
হ্যাঁ, একই মাল, একই ব্যবহারের মাল, তোমার যেটা মনটা কয় সেরে দেখে নেবা, ঠিক আছে? এটার ভিতরে সব মাটি,
উনিশ উনিশ
দেখছো, সব মাটি বেরিয়ে,
দাগ বেশি।
ওই কথা তো বস্তা মাসে মাগি করে নিয়ে আসে।
দামটা পাঁচ মিনিট পরে ভাঙবি, এটা শেষ করে নই, তুমি আর দুই মিনিট দাঁড়াও।
হুম তো আঙ্কেল দেখলাম পেঁয়াজের মান ভালো, এই যে গ্যারান্টি দিয়া এই যে খুইলে দেন কাস্টমারও,
পিএস পিএস ভালো না? আর এই পেঁয়াজ আপনার যে কোনো কাস্টমার হোক তাকে খুলে দেখানোর নিয়ম বা ডাইলে দেখানোর নিয়ম, এটা তো এক কেজি আধা কেজি বিক্রি করে,
হুম হুম
এক পোয়া রসুন
এরা নিয়ে অল্প অল্প বিক্রি করে, কারণ
কথা ঠিক আছে? অল্প বিক্রি করে বস্তা কাটা বেচে, সব ধরনের মাল বেচে এরা।
হুম হুম আবার সবাই বাইসা বাইসা নেয় এক।
বাইশ। আরে যে এক কেজি পেঁয়াজ নিব হেজা বাঁচে, তার বাঁচার কোনো হিসেবই থাকে না।
হুম
যারা পাঁচ কেজি তারা বাঁচে না।
ভাই বাইসা নিতে কি দেন? বাইসা নিতে দেন?
নেই, নিতে দিব না কেন?
আবার অনেকে আছে যে দেয় না, একসাথে পালায় উঠায়।
সবাই তো আর এক না ভাই,
হ্যাঁ, সবাই একমত না,
হ্যাঁ অনেকে পরি
সব দোকানদার যদি এক হইতো তার কাস্টমার কি ইয়া পাইতো, সুবিধা পাইতো?
হুম হুম বাইসা দিলে একটু সুবিধা হয়, তাই না?
সুবিধা হয়, কাস্টমার হাত হয়, কাস্টমার খুশি হয়, এই জন্য কাস্টমারের বাচ্চা দেওয়া লাগে।
সুবিধা। হুম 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 যাই হোক বাইসা দিলে ভালো হয়। আচ্ছা এই সব অবস্থা কাকা। তো দাম সামনে কি একটু বাড়বে? আরো
সামনে বাড়ার সম্ভাবনা বেশিরভাগ, যেহেতু এলসি নাই এই জন্য বাজার বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা বেশিরভাগ আছে।
বাড়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে।
হ্যাঁ,
তো পাংশারটা কত আজকে আঙ্কেল?
পাঁচ টাকা করলাম না, মালে মালে দাম।
মালে মালে দাম না? মোটা যেটা ওইটার দাম বেশি, মিডিয়ামটার দাম কম, কোয়ালিটির উপরে
হ্যাঁ, ওটার দাম বেশি। সব ধর আপনার সব জিনিসই যাচাই আছে।
যাচাই আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল এই পেঁয়াজটা ছিচল্লিশ টাকা হলে বিক্রি করবেন এইটা?
হ্যাঁ।
আচ্ছা, এটা মানও অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো পেঁয়াজ। আচ্ছা, আর রসুন সর্বোচ্চ পঁচানব্বই টাকা আজকে।
এ ভাইস্তা শুনে যা।
এই শেষ শেষ
আচ্ছা,
দেয় না। তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা যারা দেখতেছেন আমাদের ভিডিওটি নতুন যারা, সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।